রাত পোহালেই শ্যামা পুজো, তারই প্রস্তুতি চলছে জোর কদমে। ডোমজুড়ের প্রশস্তর পটুয়াপাড়ায় গিয়ে দেখা গেল শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে তুঙ্গে। এমনকি যে সমস্ত পটুয়ারা এখানে থাকে তাদের সঙ্গে কথা বলে যেটুকু জানা গেছে যে এই করোনা পরিস্থিতিতে তাদের দুর্গাপুজোয় একদমই লসে রান করেছে, কোনো রকমভাবে তারা মুনাফা দেখেনি। তাই কালী পুজোয় একটু হলেও মুনাফার আশা করছেন তারা, সেই সমস্ত প্রতিমা শিল্পীরা। কিন্তু জানিয়েছেন সেই মুনাফা হলেও খুব অল্প সংখ্যক, কারণ ঠাকুর প্রতিমা, যে সমস্ত প্রতিমার চুল থেকে শুরু করে সাজ সমস্ত কিছুরই আকাশ ছোঁয়া দাম। আর একদিকে দেখা গেল প্রতিমা কিনতে এসে মানুষ কিন্তু এবছরে পুজো উদ্যোক্তারা খুব একটা বেশি থিমের পুজো কেউ করছে না, সরকারি বিধিনিষেধ মেনেই তারা পুজো করছে ছোটোখাটো করে। তাই চাহিদা বেড়েছে মডেলের। ঠাকুরের পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে ডোমজুড় প্রশস্ত পটুয়া পাড়াতে কিন্তু মডেল বিক্রি হচ্ছে। আর এই মডেলের অন্যান্য বছরের থেকে এবছর এই সমস্ত মডেলগুলোর চাহিদা অনেক বেড়েছে বলে জানিয়েছে। কারণ যে সমস্ত পুজো উদ্যোক্তারা আছে তারা কেউ বেশিরভাগই এখন থিমের পুজো করছে না, তাই তারা মডেল দিয়েই মণ্ডপ সজ্জা করছেন বলে জানিয়েছেন প্রশস্তর পটুয়ারা।